নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিরামিষ আলু, বড়ি, বেগুন আর সজনে ডাঁটা দিয়ে একটা টেস্টি হেলদি রেসিপি তৈরি করে দেখাবো। যে রেসিপিটির জন্যে এখানে আমি একটা বেগুনকে টুকরো করে কেটে নিয়েছি, কয়েকটা সজনের ডাঁটা নিয়ে নিয়েছি, একটা আলু কেটে নিয়েছি, একটা টমেটো কুচি করে নিয়ে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা বড়ি। আর এই রান্নার যে একটা স্পেশাল মশলা দিয়ে তৈরি করব তার জন্য এখানে আমি একটু পাঁচফোড়ন দিয়ে নিয়েছি। এখন এই পাঁচফোড়ন দিয়ে আমি কিভাবে স্পেশাল মশলাটি তৈরি করে এই রেসিপিটি করি, বন্ধুরা আমার এই রান্নাটা দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে শুরু করুন। প্রথমেই আমি মশলাটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি একটা কড়া বসিয়ে গরম করে নিয়েছি। তার ভিতরে আমি দিয়ে দেব পাঁচফোড়ন, সাথে দিয়ে দেব একটা তেজপাতা, আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। এখন এই মশলাগুলোকে অল্প আঁচে সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, আমরা তো পাঁচফোড়ন সোমবার দিয়ে রান্নাটা করি অনেকেই, তবে এইভাবে আমার মতন করে একবার আপনারা এই রান্নাটা করে দেখবেন কত সুন্দর খেতে হয়। এইভাবে যদি রান্না করে একবার খান তাহলে কিন্তু আপনারা প্রায় এইভাবেই রান্না করবেন। আর এই নিরামিষ রান্না খেলে আপনারা কিন্তু মাছ মাংস আর কিছুই খেতে যাবেন না। আর এই গরমের সময় এই রান্না খেলে কিন্তু দারুণ লাগবে আর শরীরও সুস্থ থাকবে। যেহেতু এই রান্নায় এই মশলাটা ছাড়া আর তেমন কোনো মশলা ব্যবহার হবে না, তাই এটা কিন্তু একটা হেলদি টেস্টিও রেসিপি। এখন মশলাটাকে আমি সুন্দর করে অল্প আঁচে ভেজে নেব। মশলাটা আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটু ঠান্ডা হওয়ার পর মশলাটা আমি মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিলেও গুঁড়ো করে রাখতে পারেন। এখন আমি কড়াইতে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন প্রথমে আমি বড়িগুলোকে দিয়ে ভেজে নেব। বড়িগুলোকে লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। বড়িগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন বড়িগুলোকে আমি তুলে নেব। এখন আমি বেগুনের টুকরোগুলোকে দিয়ে ভেজে নেব।
বেগুনগুলোকে ভেজে নিয়েছি। এখন বেগুনগুলোকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। কড়াইতে আমি আবারও আরেকটু তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি আলুর টুকরোগুলোকে দিয়ে দেব। এখন আলুর টুকরোগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুর টুকরোগুলো সুন্দর করে ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটো কুচিটাও একটু ভেজে নেব। টমেটো কুচিটা আলুর সাথে একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, সাথেই দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি কিন্তু রান্নায় এখনও পর্যন্ত কোনো রকম লবণ হলুদ ব্যবহার করিনি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখন সুন্দর করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। সমস্ত কিছুকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে সজনের ডাঁটাগুলোকে দিয়ে দেবো। এখন সজনের ডাঁটাগুলোকেও এর সাথে একটু কষিয়ে নেব। বন্ধুরা, সজনের ডাঁটা কিন্তু বেশি ভাজতে নেই, তাহলে এর যে গুণাগুণ সেটা নষ্ট হয়ে যায়। তাই আমি 1 মিনিট মতন এইভাবে একটু ভেজে নেব। 1 মিনিট মতন আমি ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এই রান্নাটা কিন্তু একটু ঝোলঝোল হবে, সেই রকম বুঝে জলটা দিতে হবে। এখন এই ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। ঝোলটা এখন এখানে ভালো রকম ফুটছে। এখন এর ভিতরে আমি ভেজে রাখা বেগুনটা আর বড়িটাকে দিয়ে দেব। এখন আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, যতক্ষণ না সমস্ত রকম সবজি সিদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এখানে কিন্তু আলু, ডাঁটা, বড়ি, বেগুন সব ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা, এই রান্নাটা যেহেতু একটু ঝোল ঝোল হবে, তাই আমি আর বেশি ফোটাবো না। আর এই সময় আপনারা কিন্তু লবণটাও একটু টেস্ট করে নেবেন। আমার একটু লবণ কম আছে, তাই আমি আরেকটু লবণ দিয়ে দেবো। আর আপনারা যদি একটু মিষ্টি মিষ্টি পছন্দ করেন, এই সময় একটু চিনিও দিয়ে দিতে পারেন। আমি চিনি দেব না, তাই এইভাবেই রান্না করব। এবার লবণটা দিয়ে একটু মিশিয়ে নেব। লবণটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি যে ভাজা স্পেশাল মশলাটা তৈরি করে রেখেছিলাম, ওই মশলাটাকে দিয়ে দেবো।
এই মশলাটা দেওয়ার পর আর কিন্তু বেশি ফোটাবো না, তাহলে এই মশলার যে একটা সুন্দর গন্ধ সেটা থাকবে না। একটুখানি ফুটিয়ে নিলাম। বন্ধুরা, এখন কিন্তু রান্নাটা আমার একদম রেডি। গরমের দুপুরে এরকম এক বাটি তরকারি হলে কিন্তু গরম ভাতের সাথে সবাই তৃপ্তি করে খেয়ে উঠে যাবে। এই খাবারটি খেতে যেমন সুন্দর তেমন কিন্তু একটা স্বাস্থ্যকর রেসিপি। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এখন এটা আমার রেডি, আমি নামিয়ে নেব।